আর কোরআন যদি মেনে চলতে চাই, অবশ্যই কোরআনুল কারীম আমাদেরকে তেলাওয়াত করতে জানতে হবে। আলোচনার শুরুতেই আমি কোরআনুল কারীমের একটি আয়াত তেলাওয়াত করেছি, সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস সালাহ, যে তেলাওয়াত করুন, পাঠ করুন কিতাব থেকে যা আপনার প্রতি অবতীর্ণ করা হয়েছে, ওহী করা হয়েছে। এই কোরআনুল কারীম তেলাওয়াত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন। তারপর বলছেন ওয়া আকিমিস সালাহ, সালাত প্রতিষ্ঠা করো। সালাত প্রতিষ্ঠা করার আগে কি কোরআনুল কারীম পাঠ করার নির্দেশ দিয়েছেন। একটা বিষয় যদি আমরা দেখি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহী প্রাপ্ত হয়েছেন যখন তার বয়স চল্লিশ বছর। আর ইসলামের অন্যতম একটি বিধান, যে বিধানটা যদি আমরা কেউ পালন না করি তাহলে আমরা কাফের হয়ে যাব, আমরা জানি, সেটি হচ্ছে কি? সালাত। আর এই সালাতটা যখন ফরজ করা হয়েছে তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স বাউান্ন বছর। যে সালাতটা আমরা আদায় করে থাকি, যে সালাত আদায় করার জন্য আমরা এখন মসজিদে এসেছি, এই সালাত যখন ফরজ হয় তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স কত? বায়ান্ন বছর, অর্থাৎ নবুয়তের বারোতম বছর। রমাদান মাসে আমরা যে সাওম পালন করে থাকি, গত রমাদানেও করেছি, আল্লাহ রাব্বুল আলামিন যদি বাঁচিয়ে রাখেন সামনের রমাদানেও আমরা কি করব? সাওম পালন করব। এটিও আমাদের জন্য ফরজ। এই সাওমটা যখন ফরজ করা হয় তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স তেপ্পান্ন বছর। অর্থাৎ এই বাউান্ন বছরে যে বিধানটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ফরজ করা হয়েছে, যে বিধানটা আমরা পেয়েছি সেটি আমরা সকলেই পালন করি। তেপ্পান্ন বছর বয়সে যে বিধানটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেয়েছেন সেটাও আমরা সকলে পালন করি। কিন্তু নবুয়তের প্রথম যে ওহিটা এসেছে, যে আয়াতটা, সে আয়াতের শুরুতেই আল্লাহ রাব্বুল আলামিন একটা নির্দেশ দিয়েছেন, সেই নির্দেশ আমরা কেউ ওইভাবে পালন করি না। সেই আয়াতটা কি আমরা সকলেই জানি, সূরা আলাকের এক নম্বর আয়াত, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, যে পড়ো, পাঠ করো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। এখানে ইকরা পড়ার জন্য যে নির্দেশটা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, এটি শুধু ওই হীরা গুহায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেই পড়তে বলা হয় নাই, বরং এই নির্দেশটা হচ্ছে সমগ্র মানব জাতির জন্য। আমাদের সকলকে আল্লাহ রাব্বুল আলামিন পড়ার নির্দেশ দিয়েছেন। আমাদেরকে পড়তে হবে, জ্ঞান অর্জন করতে হবে, কোরআন পড়া শিখতেই হবে। প্রত্যেকটা মুসলিমের জন্য একটা অপরিহার্য। কেননা যে আয়াতটি তেলাওয়াত করলাম, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস সালাহ, আগে তেলাওয়াত করার কথা বলা হয়েছে, কোরআন তেলাওয়াত করো যা তোমার প্রতি ওহী করা হয়েছে, তারপর ওয়া আকিমিস সালাহ, তারপরে সালাত আদায় করো। কেননা সালাত আদায় করতে গেলে কোরআনের দরকার আছে কি নাই?
সালাতের প্রত্যেকটা রাকাতে যে সূরাটা পাঠ করা ফরজ, সূরাতুল ফাতিহা, এটা কি কোরআন না? তারপরে সূরা ফাতিহার পরে কেরাত পড়তে হয়, কোরআন থেকেই তো পড়তে হয় না, অন্য কোনো গ্রন্থ থেকে পড়ার সুযোগ আছে? কোন হাদিস তেলাওয়াত করে সালাত আদায় করলে সালাত হবে? হবে না। সুতরাং সর্বপ্রথম আমাদের যেটা দরকার সেটি হচ্ছে কোরআন। কিন্তু এই কোরআন আমরা জানি না, কোরআন পড়তে পারি না। আমার বয়স তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর হয়ে গিয়েছে, আমি নামাজও পড়তেছি, সবই করতেছি, রোজা রাখতেছি, আর নফল সালাত আদায় করতেছি, তাহাজ্জুদ পড়তেছি, কিন্তু কোরআন পড়তে পারি না।